হ্যাঁ ভাই ব্রাদার, চলে এসেছি আরও একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Redmi Note 13 Pro Plus 8/256 GB, purple colour, Indian global. তাই ফোনটা নেওয়ার জন্য এই অসাধারণ ফোনটি, এই প্রাইসের মধ্যে অসাধারণ একটি ডিভাইস। এটা হচ্ছে 3D curve display, Dolby Atmos sound quality, 200 মেগাপিক্সেলের রেস ক্যামেরা এবং মিডিয়াটেকের প্রসেসর। না কম দেন না ভাইয়া, এখানে মিডিয়াটেকের ডায়মেনসিটি 7200 প্রসেসর এবং 120 ওয়াটের হাইপার চার্জার, এবং এটার সাথে পাচ্ছেন আরও এক IP68 এর রেটিংয়ের কর্নিং 68 রেটিং হচ্ছে ওয়াটারপ্রুফ, এবং কর্নিং গরিলা গ্লাস তো আছে স্ক্রিনে। তো এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য কামরাঙ্গীর চর থেকে, এই যে ভাই চরের থেকে ভাই, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন ভাই। কারে লইছেন লগে? শরম পাই মিয়া। এই যে বন্ধু, কি অবস্থা? বন্ড বন্ধুরে আমি রোজা ধরছে মিয়া, ঘুরছেন মানে আজকে বেশি আপনি রাহে নাই, এর লেগে পেরেশানি বেশি লাগে। তো বন্ড বন্ধু রোজা রাখে নাই, আচ্ছা কি কই তুক্কু। তো ভাইয়া মজা করলাম ভাইয়ের সাথে, ভাই কষ্ট নিয়েন না আমার। তো ভাইয়ের নাম কি? ইয়াসিন। ইয়াসিন ভাই আসছে আমার কাছে, উনি ভিডিও মানে ইয়াসিন ভাই দেখে নাকি? ইয়াসিন ভাই কবে থেকে দেখেন আমাদের ভিডিও?
এই প্রায় 6 মাস।
ভাই কেমন লাগে আমাদের বলেন, আইসা কেমন লাগছে? আমরা একদম অথেন্টিক ডিভাইসটা দিচ্ছি কিনা দেখেন, একদম অথেন্টিক ইনটেক করা, এটা আনটাচ, মানে এই Bangladesh এ কেউ ছোঁয় না এটাতে। আপনি পাচ্ছেন এটা হচ্ছে Redmi Note 13 Pro Plus 8/256 GB নিচ্ছে ভাইয়া, নিচ্ছে পার্পল কালারটা। ইয়াসিন ভাই আনবক্সিং করেন। ভাইয়া 6 মাস যাবত আমাদের ভিডিও দেখে। ভাইয়া সুন্দর একটা পাঞ্জাবি লাগেছে, ভালো লাগছে, ওটা আমার গিফট করেন ভাই। করতে কিনছেন বঙ্গতে? গিফট দিছে ভাবি, গিফট দিছে মনে হয়। তো ইয়াসিন ভাই নিচ্ছে ওনার পছন্দের ফোনটি, সাথে আরো কিছু ভাই ব্রাদার আসছে, এই যে ওনারা দাঁড়িয়ে আছে, ওনাদের ফোন দিব। এখানে আর একটা ফোন সেল হয়েছে, এটা হচ্ছে Honor A200, দেখলেন আপনার সেল হয়েছে, সাথে এটা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের সেল কিন্তু একটার পর একটা চলতেছে, জাস্ট খেয়াল করে দেখেন একটার পর একটা সেলিং আমাদের আছেই। তো এটা হচ্ছে 13 Pro Plus 8/256 GB, এটাকে সেল করেছিলাম 12/256 জিবি। ভাইয়া নিচ্ছে ইয়াসিন ভাই দুই সাইডে, হ্যাঁ দুই গালছি দিয়ে চ্যাপ্টার করে ধরেন, টান দেন খুলে যাবে। এটা মেয়ার গালছি বোঝেন না, এই বক্সের মাথা ধরেন আর এই সাইড দিয়ে মাথা ধরেন, ওরা জাকিয়ে দেন খুলে যাবো গা। ধরছেন গালছি, হ্যাঁ কুইচি বেরিয়ে গেছে, টেকনিক কামে লাগছে, মধ্যাকর্ষণ শক্তি। আচ্ছা এটার মধ্যে কি আছে এই বন্ধু, এটা দেখেন আপনি, কি আছে? কাভার আর একটা পিন নাকি? কাভার একটা পিন আছে। আচ্ছা এটা হচ্ছে বন্ধুর, আর ফোন হচ্ছে আপনার। আচ্ছা সিমও পাওয়া গেছে, যা চালাই।
আচ্ছা, পার্পল কালারটা খুবই সুন্দর একটা কালার পছন্দ করেছে ইয়াসিন ভাই। এটা তিনটি কালার হয়ে থাকে, আপনারা জানেন একটু আগে হোয়াইট কালারটা সেল হয়েছে এবং পার্পল কালারটা যাচ্ছে এবং ব্ল্যাক কালার, তিনটি কালার হয়ে থাকে। ভেরিয়েন্ট হয়ে থাকে তিন চারটি, হ্যাঁ ভেরিয়েন্ট ইন্টারন্যাশনাল, ইন্ডিয়া এবং চায়না। তো ইন্ডিয়ান এবং চাইনিজে পার্পল কালারটা লেদারের থাকে, এই যে লেদারের টেক্সচার দেখতে পাচ্ছেন, এত সুন্দর এই ফোনটি ইয়াসিন ভাই নিয়ে নিচ্ছে বাজেট বেস্ট প্রাইসে। আমার মনে হয় যাদের বাজেট 30-35-এর মধ্যে তাদের জন্য একটা বেস্ট অপশন এটা, এবং অনেক প্রচুর পরিমাণ সেল হয়েছে। আপনারা চলে আসতে পারেন আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন Xiaomi সাথে Xiaomi মিলে গেছে, Xiaomi Redmi Note 13 Pro Plus 120 ওয়াটের চার্জারটা দেখেন একটু। এই যে আমের দিন আইছে, বাইরের লেগে ইচ্ছা করে লইছে যাতে আম পেড়ে খাইতে পারে। এটারে মনে করেন ঢিল মারবো এটা দিয়া পরের গাছে, কিন্তু নিজের কাছে ঢিল মেরে কেমন লাগে না কিন্তু। আচ্ছা, 120 ওয়াটের একটা চার্জার, সুন্দর একটা কাভার দেওয়া আছে সাথে, এবং ফোনের মধ্যে স্ক্রিন প্রোটেক্টর একটা লাগানো আছে, হাইপার ওএস রান করতেছে, এবং এটা কিন্তু MIUI তো চলতে পারে, অনেক সময় থাকে পুরোনো ভার্সনের ফোন আমাদের কাছে। তো চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে, আমাদের ঠিকানা ভিডিওর নিচে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে আছে, এবং আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1, 15 নম্বর সব ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্স। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।